তো আজ পাঁচই জুলাই, আর পাঁচই জুলাইয়ের সাপ্তাহিক বর্তমান, যেটি আমি বৃহস্পতিবার হাতে পেয়েছিলাম। এই পত্রিকাটির মূল্য দশ টাকা। প্রায় প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি পত্রিকাটি দেখাতে, আর মাঝে মাঝে কিছু সাপ্তাহিক বর্তমান আমি পাই যেগুলো দেখাতে পারি না। তো সাপ্তাহিক বর্তমানের সঙ্গে রয়েছে দোসরা জুলাইয়ের দেশ পাক্ষিক পত্রিকা এটি। এই পত্রিকাতে এবারের যে প্রচ্ছদ সেটি হচ্ছে এমন, বাংলা চলচ্চিত্রের অধোগতি। আর তার সঙ্গে তোমাদেরকে দেখাবো আজ পাঁচই জুলাই, প্রতি মাসের পাঁচ তারিখ আর কুড়ি তারিখে যে পাক্ষিক আনন্দমেলা বের হয় তার পাঁচই জুলাইয়ের সংখ্যা এটি। আনন্দমেলা স্মৃতির জলছবি, খুব ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং বলবো, কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং এটি। আরে sunrise pure Chinese fried rice masala, এটি ফ্রিতে দেওয়া হয়েছে এই সুখী গৃহকোণ পয়লা জুলাই দু হাজার পঁচিশ, যেটি মাসিক পত্রিকা, চোদ্দো টাকা দাম নেয়, তার সঙ্গে ফ্রি। তো ফ্রাইড রাইস করে আমি দেখব যদি খাওয়া যেতে পারে, কিন্তু তার আগে তোমাদেরকে আমি এই পত্রিকা থেকে শুরু করব, দেখাবো যে এর মধ্যে এবারে কী কী রয়েছে। তো পেপার মুক্ত অবস্থায় এরকম দেখাচ্ছে আমাদের সুখী গৃহকোণ। স্মৃতিশক্তি দুর্বল, মনোযোগ বাড়াতে কি করবেন সেই সব কিছু জানতে পড়তে হবে এবারের সুখী গৃহকোণ, যার সঙ্গে আমি এই যে তুমি দেখতে পাচ্ছ masala, Chinese fried rice masala, এটি আমি ফ্রিতে পেয়েছি। তো দেখা যাক এটাকে, এটা ব্যবহারযোগ্য কিনা। যাই হোক, চটপট চলে যাওয়া যাক আজকের এই যে পত্রিকা, তার মধ্যে প্রচ্ছদ নিবন্ধ, শোলে পঞ্চাশ, গল্প দুটি, আর রহস্য উপন্যাস একটি রয়েছে এখানে, দেখে নাও। ভ্রমণ ধারাবাহিক উপন্যাস, আর এর মধ্যে আমরা পাচ্ছি রান্নাবান্না, সিনেমা, টিভির খবর, আপনি লেখক, রাশিফল ও অন্যান্য। পত্রিকাটির মূল্য নেওয়া হয় মাত্র চোদ্দো টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পাদকীয়, দেখে নাও। তো আমরা দেখতে পাচ্ছি শোলে যে মুভিটি তৈরি হয়েছিল তার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এবারের এই সংখ্যাতে আমরা শোলে নিয়ে অনেক কিছু পাচ্ছি। তো এবার চলে যাবো চটপট সেই গল্প দুটিতে। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো রাজ তিলক, বিদর্শী চক্রবর্তীর লেখা এই গল্পটি রয়েছে এবারের সুখী গৃহকোণে। তারপর তোমরা পাচ্ছ বিনির সংসার, মোনালিসা চন্দ্রের লেখা, খুব ইন্টারেস্টিং লাগছে, পড়ে আমি তোমাদেরকে জানাতে পারি কেমন লাগলো গল্পটি আমার। আর তারপর আমরা পাচ্ছি একটি রহস্য উপন্যাস, হাসান হাবিব এর লেখা, তো এটাও খুব ইন্টারেস্টিং, দেখে নাও।
আর এবারের সুখী গৃহকোণে ঘাটের কথা থাকছে, পর্ব দুই, কলকাতার ঘাটের কথা, এটিও কিন্তু নতুন সংযোজন। আর যে ধারাবাহিক উপন্যাসটি চলছে সেটি হচ্ছে এটি, বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরীর লেখা। তো সব মিলিয়ে কেমন লাগলো তোমার সুখী গৃহকোণ, পয়লা জুলাইয়ের সুখী গৃহকোণ জানিও। এরপর তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আনন্দমেলা, পাক্ষিক পত্রিকা এটি, পাঁচই জুলাইয়ের আনন্দমেলা। আর স্মৃতির জলছবি রয়েছে এবারের এই পত্রিকাতে, যেখানে আমরা পঞ্চস্বাদের পাঁচটি গল্প, গল্পগুলো একটু দেখে নাও। আর এখানে আমরা স্মৃতির জলছবিতে কাদা মেখে ফুটবল থেকে কাগজের নৌকা ভাসানো, ছোটবেলার মেঘে ঘেরা বর্ষাদিনের হাসি কান্নার কথা লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় এবং অনুপম রায়। এই প্রচ্ছদ কাহিনী কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি এখনও পড়িনি, পড়ে আমি তোমাদেরকে যদি পারি তাহলে জানাবো। সঙ্গে ধারাবাহিক উপন্যাস চলছে আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, এটি আমি পড়ছি, বেশ ইন্টারেস্টিং। আর বাকি নিয়মিত বিভাগ যা থাকে, খেলাধুলো ইত্যাদি সব কিছু রয়েছে। পত্রিকাটির মূল্য নেওয়া হয় কুড়ি টাকা। এই হচ্ছে আমাদের প্রথম গল্প এবারের আনন্দমেলা থেকে। একটি সুন্দর গল্প দেখতে পাচ্ছ। আরও একটি গল্প তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখে নাও, উজ্জ্বলদার উপহার। আমার নামও তো উজ্জ্বল। সঙ্গে আরও একটি গল্প। আর আনন্দমেলার এবারের পাক্ষিক পত্রিকার শেষ গল্প দেখে নাও। তো সব মিলিয়ে কেমন লাগলো এবারের পত্রিকা তোমার? এই আনন্দমেলাটি কিনতে পারো এই বর্ষার দিনে, স্মৃতির জল ছবি বেশ ভালো লাগবে তোমার। এরপর চলে যাবো সাপ্তাহিক বর্তমান, পাঁচই জুলাই এর সাপ্তাহিক বর্তমান, যেটি আমি হাতে পাই বৃহস্পতিবার, দাম দশ টাকা। আর চটপট দেখে নেবো এর মধ্যে সূচিপত্র। এখান থেকে শুরু হচ্ছে আমাদের সূচিপত্র, দেখে নাও। আর সঙ্গে গল্প রয়েছে, রয়েছে সাম্প্রতিক সিনেমা, টিভি, নিয়মিত বিভাগ, ভ্রমণ ইত্যাদি। সমৃদ্ধ দত্তের যে ঐতিহাসিক হত্যা রহস্য চলছে ধারাবাহিক, সেটি তোমরা পাচ্ছ। একটি ছোট ভ্রমণ নিয়ে প্রবন্ধ পাচ্ছ, ইতিহাসের সরণি বেয়ে আঙ্কোর ভাটে, লিখছেন মেঘনা রায়। রথের দিনে যাত্রাপাড়ার খণ্ডচিত্র, এটাও তোমরা পাচ্ছ এবারের পত্রিকাতে বিশেষ রচনাতে। লীনা গঙ্গোপাধ্যায়ের পর্ব আঠাশ, সন্ধে রাতের তারা, এই ধারাবাহিকটিও কিন্তু চলছে। আর যে একটিমাত্র গল্প এবারের সাপ্তাহিক বর্তমানে রয়েছে সেটি হচ্ছে এটি, গৌতম বিশ্বাসের লেখা ফিরে যায় ফিরে আসে।
তো দশ টাকা মূল্যের এই পত্রিকাতে অনেক কিছুই থাকে প্রতি সপ্তাহে এবং তুমি অনেক কিছুই পাও এই পত্রিকার মধ্যে। আর একটি ধারাবাহিক তোমাদেরকে দেখাবো, যেখানে এই যে দেখতে পাচ্ছ ধারাবাহিক, যেখানে একটি মানে বিদেশি গল্পগুলোকে আমরা অনুবাদ হিসাবে পাচ্ছি। তো এটাও তোমরা কিন্তু দেখতে পারো। তো এই ছিল সাপ্তাহিক বর্তমান, বেশ ভালো একটি পত্রিকা, ডেফিনেটলি তোমরা কনসিডার করতে পারো পত্রিকাটি। আর সব শেষে দোসরা জুলাই দু হাজার পঁচিশের দেশ বাংলা চলচ্চিত্রের অধোগতি, ভেতরে কি আছে দেখে নেই চটপট। তো সূচিপত্র থেকে তোমাদেরকে শুরু করি দেখানো। তো প্রচ্ছদ কাহিনী রয়েছে, রয়েছে প্রবন্ধ, রয়েছে ধারাবাহিক উপন্যাস, গল্প এবার রয়েছে তিনটি, কবিতা, আর বাকি যা নিয়মিত বিভাগ থাকে সেগুলো তো রয়েইছে। আর এই পত্রিকাটির মূল্য কিন্তু নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা। তো চটপট তোমাদেরকে একটু ভেতরটায় দেখিয়ে দিই। তো আমরা ময়ূরকণ্ঠী দস্তানা, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের যে ধারাবাহিক উপন্যাস সেটা পাচ্ছি, কিস্তি নাম্বার দশ। আর নিমা জগাতির ঘাট, সুমন জানা লিখছেন এই গল্পটি, গল্প নাম্বার এক। গল্প দুই তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। যে তিন নাম্বার গল্পটি সেটি হচ্ছে এটি। তো সব মিলিয়ে কিন্তু এই ছিল এবারের আমাদের দেশ, দোসরা জুলাই দু হাজার পঁচিশের দেশ। কেমন লাগলো জানিও। সঙ্গে দেখিয়েছি সাপ্তাহিক বর্তমান, আনন্দমেলা আর সুখী গৃহকোণ। পূজাবার্ষিকী আসতে চলেছে আমার চ্যানেলে, আর সবকটি পূজাবার্ষিকীর আপডেট পেতে, মানে সেই পূজাবার্ষিকীর মধ্যে কী কী কন্টেন্ট রয়েছে সেই সব কিছু জানতে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটি ভালো লাগলে তুমি লাইক করতে ভুলো না। তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণে তুমি পড়তে থাকো অ্যান্ড টেক কেয়ার, বাই।